ফেসবুকে একটা ভিডিও থেকে আমি কত হাজার টাকা ইনকাম করলাম এটা দেখলে হয়তো বা আপনারা অবাক হয়ে যাবেন। আর ফেসবুকে ওয়ান মিলিয়ন ভিউতে এখন কত টাকা দেয় এটাও আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি আপনার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এবং কি আপনি যদি এটাও ভেবে থাকেন যে ভবিষ্যতে কন্টেন্ট ক্রিয়েট করবেন, তাহলে এই ভিডিও আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এবং কি আপনারা যদি এটাও ভেবে থাকেন যে অনেক মানুষ লাখ লাখ টাকা ইনকাম করতেছে ফেসবুক থেকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। অবশ্যই কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তার আগে অবশ্যই আমাদের ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফলো করবেন। আমার একটি ভিডিও আজকে one point two million view হয়, অর্থাৎ বারো লাখের উপরে মানুষ ওই ভিডিওটি দেখে, তারপরেই one point two million view আমি পাই। এবং কি one point two million view থেকে আমাকে কত টাকা দেওয়া হয় ফেসবুক থেকে আর্নিং, সেটা দেখলে হয়তো বা আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। এই ওয়ান পয়েন্ট টু মিলিয়নে আমাকে কত টাকা দেওয়া হয়েছে। অবশ্যই আমার স্ক্রিনশট দেখতে পারছেন, one point two million view থেকে আমাকে মাত্র চৌত্রিশ সেন্ট, মানে চৌত্রিশ সেন্ট আর কি আপনার ছত্রিশ সাঁইত্রিশ টাকা হবে, চৌত্রিশ সেন্ট আমাকে মাত্র চৌত্রিশ সেন্ট দেওয়া হয়েছে। One point two million view আনা কিন্তু একজন ক্রিয়েটরের পক্ষে কতটা কঠিন কাজ, যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারাই জানে। ধৈর্য ধরে কাজ করতে করতে দিনের পর দিন ভিডিও আপলোড করতে করতে হয়তো বা একটা ভিডিও মিলিয়নে যায়। আর এই ওয়ান পয়েন্ট টু মিলিয়নে আমাকে মাত্র চৌত্রিশ সেন্ট দেওয়া হয়েছে। আর যারা ভাবতেছেন ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করবেন, আসলে এখন আর ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করা কোনোভাবেই সম্ভব না। ফেসবুক আর এখন লাখ লাখ টাকা দিচ্ছে না। যারা চাকরি বাকরি বাদ দিয়ে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার স্বপ্ন দেখছেন তারা অবশ্যই এটা বাদ দেন, কারণ কন্টেন্ট ক্রিয়েটর সবার পক্ষে হওয়া সম্ভব না। কারণ দেখতেই পাচ্ছেন কীরকম ইনকাম দেয়। অবশ্যই আপনার ভিতরে যদি প্রতিভা থেকে থাকে যে আমি ভালো কিছু করবো এবং আমার ভিডিও দশ মিলিয়ন পনেরো মিলিয়ন হওয়া সম্ভব, তাহলে আমি বলবো আপনি অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। আর যদি আপনার ভিডিও কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও না হয় তাহলে আমি বলবো আপনার দ্বারা কন্টেন্ট ক্রিয়েটর হওয়া সম্ভব না। অবশ্যই অবশ্যই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং কি কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন।